এখন থেকে সিম কার্ড ছাড়াই কথা বলুন একদম ফ্রিতে। চলুন যাই দেখি সে প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তারপরে সার্চ বক্সে যে লিখবেন G L O B F O M E globe phone dot com, এই কথাটা লিখে আপনি সার্চ করবেন। যে globe phone dot com free call. এখানে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই প্রথম ওয়েবসাইটটিতে আপনি ট্যাপ করবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে ফ্রি কল ফোন, এখান থেকে এন্টার your name, এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন। আমি আমার নামটি এখানে লিখে দিলাম। তারপরে এই যে নিচে দেখবেন নেক্সট লেখা আছে, এই নেক্সটে ট্যাপ করবেন। তারপরে এই যে এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। এই যে বক্সটিতে যে কান্ট্রি আছে, কান্ট্রিতে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে ফোন নাম্বার, এখানে যে নাম্বারে আপনি কল করতে চান সেই নাম্বারটি আপনি এখানে বসাই দিবেন। দেওয়ার পর আপনি এই যে কল বাটন আছে, এই কলে ট্যাপ করবেন। তারপরে এই যে, এই যে দেখুন কল হচ্ছে। আপনি যার কাছে কল করেছেন সে যদি লাইনে থাকে তাহলে কলটি যদি রিসিভ করে, রিসিভ করার পরই আপনি তার সাথে কথা বলতে পারবেন একদম ফ্রিতে। এভাবে কল যাওয়ার পর এক এক সময় এক এক নাম্বার তার ফোনে ভেসে উঠবে।
এভাবে আপনি ফ্রিতে বা বিনা সিমে আপনি চব্বিশ ঘন্টা একজনের সাথে কথা বলতে পারবেন খুব সহজে। That's okay.